পূর্ব মেদিনীপুর সামুদ্রিক মাছের প্রজনন প্রক্রিয়াকে সুরক্ষা দিতে 15ই এপ্রিল থেকে শুরু হয়েছে 61 দিনের ফিশিং ব্যান পিরিয়ড। আগামী 14ই জুন পর্যন্ত এই সময়কালে সমুদ্রে যে কোনো ধরনের মাছ ধরা সম্পূর্ণভাবে নিষিদ্ধ থাকবে। এই নিষেধাজ্ঞার মূল লক্ষ্য সামুদ্রিক জৈব বৈচিত্র্য রক্ষা করা এবং মাছের সংখ্যা বৃদ্ধি করা। এই সময়টিতে মাছ সাধারণত ডিম পাড়ে, তাই এদের ধরা বন্ধ রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে নিষেধাজ্ঞার শুরুর আগেই বাজারে ছোট ইলিশ দেখা যাওয়ায় উদ্বেগ প্রকাশ করেছেন মৎস্যজীবী সংগঠন ও পরিবেশবিদরা। তারা আশঙ্কা করছেন, খোকা ইলিশ ধরা চলতে থাকলে ভবিষ্যতে বড় ইলিশ পাওয়া কঠিন হয়ে পড়বে। ব্যান পিরিয়ড চলাকালীন অনেক সময় কিছু মৎস্যজীবী নজরদারি এড়িয়ে মাছ ধরেন, যা এই উদ্যোগকে ব্যাহত করে। তাই এবারে পূর্ব মেদিনীপুরের মৎস্য দপ্তর কঠোর অবস্থান নিয়েছে। কাথিমিল ভবনের এডিএফ সুমন সাহার নির্দেশে দীঘা, মোহনা, তাজপুর, শঙ্করপুর, মন্দারমণি, শৌলা, জলধা, পেটুয়া সহ জেলার বিভিন্ন ল্যান্ডিং সেন্টারে চলছে মাইকিং ও নজরদারি। বিভিন্ন ল্যান্ডিং সেন্টারে মোতায়েন রয়েছেন হিসলা ডাটা কালেক্টর কর্মীরা, যারা দফায় দফায় প্রচার ও পরিদর্শনের মাধ্যমে নিশ্চিত করছেন এই নিষেধাজ্ঞা যথাযথভাবে মানা হচ্ছে। মৎস্যজীবী সংগঠনগুলির মতে, মাছের ভবিষ্যৎ সুরক্ষায় এই ব্যান পিরিয়ড অত্যন্ত জরুরি এবং একে সফল করতে সকলেরই সহযোগিতা প্রয়োজন। এই সময় মৎস্যজীবীদের জন্য সরকার পক্ষ থেকে বিকল্প কর্মসংস্থান ও সহায়তার ব্যবস্থা রাখার কথাও উঠছে নানা মহল থেকে।
আপনার নাম?
শ্রী সুভাষচন্দ্র নায়ক, শঙ্করপুর fisherman fish trader অ্যাসোসিয়েশনের সভাপতি।
আজ থেকে ব্যান পিরিয়ড শুরু হচ্ছে, কি কি ব্যবস্থা নিয়েছেন আপনারা?
আমরা গত অন্যান্য বছরের ন্যায় পশ্চিমবঙ্গ সরকারের নিয়ম অনুযায়ী আমরা ল্যান্ডিং সেন্টারে মাইকিং করে দিয়েছি এবং সরকারেরও যে প্রচার গাড়ি, তারাও এসে মাইকিং করে দিয়েছে এবং আমরা প্রত্যেক ব্যবসায়ীকে মাইকিং করে জানিয়ে দিয়েছি যে 15ই এপ্রিল থেকে ব্যান পিরিয়ড শুরু হলো এবং তার নির্দিষ্ট সময় পর্যন্ত, 61 দিন পর্যন্ত বন্ধ, এই সমস্ত কথা বলে দিয়েছি। এর যে পালন না করবে তার সরকারের অনুযায়ী, আইন অনুযায়ী দণ্ডনীয়।
কিছু কিছু ছোট ছোট নৌকা বেরিয়ে যায় মাঝে মাঝে ল্যান্ডিং ব্যান পিরিয়ডের সময়, তাদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নিচ্ছেন বা সতর্ক করছেন?
হ্যাঁ, তাদের জানিয়ে দেওয়া আছে।